প্রথমত আমরা চলে যাব Unet অ্যাপসে, তারপর ড্যাশবোর্ডে যাব, তারপর পাসওয়ার্ড দিব। ইউসিবি থেকে ইউসিবি ট্রান্সফার করার জন্য ব্যাংক ট্রান্সফার টাকা, তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে করব সেটা দেখানোর জন্য মূলত আমরা পাসওয়ার্ডটা দিয়ে দেখাচ্ছি কিভাবে করা যায়। ভিতরে ঢুকে গেল, ক্লোজে টিপ দিব। ক্লোজে ক্লিক করার পর তারপর ফান্ড ট্রান্সফারে যাব, তারপর সে ইউসিবি ব্যাংকে যাব, উইথিন অ্যাকাউন্টে ঢুকবো। এখানে ফ্রমে হলো নিজের অ্যাকাউন্ট নাম্বারটা বসবে, ট্রান্সফার কত অ্যামাউন্ট হবে তা বসাবো, 500 টাকা আমি দিয়ে দিলাম। সিলেক্ট বেনিফিশিয়ারি যেটা আছে এটা যদি সেভ করা থাকে কোনো অ্যাকাউন্ট নাম্বার, যে নাম্বারে আর কি টাকা অ্যাকাউন্ট ট্রান্সফার হবে সেই নাম্বারটা, তো সেই নাম্বারে যদি সেভ করা থাকে তো সিলেক্ট বেনিফিশিয়ারিতে সেভ করা থাকে। তো আমি সেই ক্ষেত্রে আমি টাইপ করে নিচ্ছি যে অ্যাকাউন্টে ট্রান্সফার করবো টাকাটা, 500 টাকা। তো পুরো নাম্বারটা যদি টাইপ করা হয় তাহলে অটোমেটিকলি এটা চলে আসবে, নাম সহ চলে আসবে, তার নাম্বার বলে নাম সহ, নূরজাহান বেগম। এখন পে নাও আমি এই মুহূর্তেই দিতে যাচ্ছি। শিডিউল যে পে শিডিউলটা যেটা আছে ওটা যাক বাদ দিলাম, আমরা ট্রান্সফার করতে যাচ্ছি। নেক্সটে চাপ ক্লিক, তারপর এখানে সব কিছু শো করতেছে। তো SMS এ যাচ্ছে ওটিপিটা। নেক্সটে ওটিপি আমারটা অটো করে দেওয়া আছে, SMS আসলে অটো সেভ হয়ে যাবে ওটিপিটা। হ্যাঁ, এখানে ট্রান্সফার চাপ ক্লিক করলেই চলে যাবে টাকাটা। আমি বেনিফিশিয়ারিতে সেভ করে রাখার জন্য ইয়েসে ক্লিক করছি। নেক্সটে চাপ দিয়েছি কয়েকবার, কোন নাম্বারে গেল অ্যাকাউন্ট কোন নাম্বারে তার নাম সহকারে লেখা আছে। ওকে, এরপর আমি ট্রান্সফার হয়ে গেছে ওখানে দেখাচ্ছে, শো করলো, SMS আসছে। তো আমি ব্যাকে চলে যাব। ওকে, ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ।